তোমার সাথে আমি ওই ছেলের বিয়ে দেব যদি তুমি আমার সাথে একটা দিন সময় দাও। তখন আমি প্রথমে বললাম, কি বলেন এগুলো আপনি, একটা দিন সময় আমি আপনার কিসের জন্য দিব? কয় একটা দিন তুমি আমার সাথে এক ঘন্টা সময় দিবা, তাহলে আমি তোমার ওই ছেলের সাথে যৌতুক ছাড়া তোমার বিয়ে করায় দিব। তখন আমি চিন্তা করলাম না, পরে আমি বলছি না আমি পারবো না, কয়ে না করলাম। তারপরে ঘরে বসে অনেক ভাবলাম যে আমি গরিব ঘরের মেয়ে, যত সুন্দরী হই সরকারি একটা চাকরিজীবী ছেলের সাথে আমার বিয়ে বসার অনেক শখ। তখন তার কথায় আমি প্রস্তাবে রাজি হয়ে গেলাম। প্রস্তাবে রাজি হওয়ার পরে তার সাথে আমি এক রাত থাকলাম, একদিন থাকলাম, এক রাত বলতে এক এক ঘন্টা থাকলাম। থাকার পরে আমার দুলাভাই আর ছেলের দুলাভাই দুই বন্ধু, তখন তারা দুজনে বলতেছে যে তোর সাথে আমার কিছু কথা আছে। আমার দুলাভাই বলল। বললাম বলেন দুলাভাই। তখন তারা দুজন এক জায়গায় দাঁড়ায় বলল যে দেখো তোমার আমার শালারে আমি যেখানে বিয়ে করাবো আমার শালা সেখানেই বিয়ে করবে, আমার কথার উপর একদম যাবে না। তা আমি বলছি জি বলেন। কয় যদি তুমি আমার শালার সাথে বিয়ে করতে চাও, আমার শালার সাথে সংসারে করতে চাও, থাকতে চাও, বইতে চাও, তাহলে আমার কথা মানতে হইব। আমি বললাম কি এমন কথা আপনি মানতে হইব বলেন। তখন সে বলল যে আমার সাথে এক রাত তোমাকে একদিন কাটাতে হবে, একটা এক ঘন্টা কাটাতে হবে। পরে আমি বলছি কি বলেন এগুলো। পরে তার সাথে সাথে বললো যে হ্যাঁ, ওর দুলাভাই ওর দুলাভাইয়ের সাথে এক ঘন্টা কাটাবি, আমি তোর দুলাভাই, তুই আমার সাথে এক ঘন্টা কাটাবি। তখন আমি প্রথমে না করছিলাম যে না আমি বিয়ে বসবো না, আপনারা বিয়ে ভেঙে দেন। এ কথা বলার পরে তারপরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমি তো একটা গরিব ঘরের মেয়ে, যত সুন্দর হয় টাকা পয়সা ছাড়া কে আমার বিয়ে করবে এখন, এটা ভেবে চিনতে তখন বললাম যে ঠিক আছে আমি রাজি। আমার নাম সোনিয়া আর আমি আসছি আপনাদের মাঝে কুড়িগ্রাম থেকে। আসলে আমরা তিনটা বোন আর আমার মা আছে, বাবা নেই। তো আমার বড় কোনো ভাই নয়। আর আমি গ্রামের মধ্যে সবচেয়ে বেশি সুন্দরী ছিলাম, আর আমার মতো সুন্দর ওই গ্রামের মধ্যে কেউ ছিল না। তো আমার পড়াশোনার দিকেও আমি অনেক ভালো ছিলাম। অনেক হাজার হাজার ছেলে আসলে আমাকে পছন্দ করতো, অনেক ছেলেরা আমার সাথে রিলেশন করার চিন্তা করতো, অনেকেই প্রস্তাব দিত। আসলে আমি কার প্রস্তাবটা রাজি হইতাম না, কেননা আমি গরিব ঘরের মেয়ে। দেখা যায় যে আমার মনে একটা অনেক আশা ছিল আমি সরকারিজীবী ছেলের সাথে বিয়ে বসবো, তো হয়তো আমার মনের আশা কখনো পূর্ণ হবে না এটা ভাবতাম। তখন হঠাৎ করেই তোমার একটা দুলাভাই বলতেছে যে আমার পরিচিত একজন আছে, অমুকের হচ্ছে মানে দুলাভাইয়ের বন্ধু, বলছে যে তার একটা শালা আছে খুব ভালো ভদ্র, তো সে বাইরে থেকে আসছে, বিয়ে করতে চাচ্ছে, এখন একবারে চলে আসছে। তখন অনেক অনেক কথা বললাম। তখন বললাম দেখেন দুলাভাই, আমি গরিব ঘরের মেয়ে, আমার এত টাকা পয়সা নাই তাদেরকে দেওয়ার মতো, কারণ আপনি সবই জানেন আমরা তিনটা বোন, তখন দুলাভাই বলতেছে সমস্যা নাই, আমি কথা বলি, সে সরকারি চাকরি করে, সে টাকা পয়সা নাও নিতে পারে, যদি না নেয়। তখন এরকম করে আমি বললাম ঠিক আছে কথাটা বলেন তাহলে দেখেন কি হয়। তখন এরকম করতে করতে আরো দুই এক মাস কেটে গেল। কেটে যাওয়ার পরে হঠাৎ একদিন দুলাভাই ঘটকরে বলছে যে যাও তুমি তাদের বাড়িতে খবর দাও, দেখো কি বলে। তখন তাদের বাড়িতে খবর দিলে তখন ছেলে, ছেলের দুলাভাই, ঘটক তারা আসে। আইসা দেখার পরে বলতেছে যে সেই গ্রাম না, আরো দশ গ্রামের ভিতরেও খুব সুন্দর একটা সুন্দরী মেয়ে, তার মতো সুন্দর এই দশ গ্রামের ভিতরেও নাই। তা আসলে আমি সুন্দর দেখে নিজেকে কখনো অহংকার করি নাই। তো পড়াশোনা সে যখন যতটুকু পারছি ততটুকু করছি। তখন ছেলে বলছে যে হ্যাঁ আমার পছন্দ হয়েছে, তাহলে আপনারা বিয়ের দিন তারিখ ঠিক করেন। এটা বলে সে উঠে গেছে। উঠে গেছে পরে হঠাৎ করে ঘটকে বলতেছে আমার, তার দুই দিন পরে বিয়ের দিন ঠিক হওয়া হয়ে গেছে, হওয়ার দুই দিন পরে বলতেছে যে তোমার সাথে কিছু কথা আছে। তা আমি বলছি হ্যাঁ বলেন। কয় দেখো ছেলেটা সরকারি চাকরি করে, অনেক টাকা মাইনে পায় ভালো, কিন্তু তোমাদের তো অনেক টাকা যৌতুকের দাবি করছে, তাহলে যদি তুমি যৌতুক ছাড়া ওরে বিয়ে করাতে রাজি পানি তাহলে আমার একটা শর্ত আছে। তখন আমি আবার বললাম যে কি শর্ত বলেন? কয় ওই ছেলে সরকারি চাকরি করে, অনেক টাকা মাইনে পায়, তোমার তোমার সাথে আমি বিয়ের ইয়াও ঠিক করছি, এক টাকাও যৌতুক লাগবো না, এখন যদি তুমি আমার কথা শোনো। তখন আমি বলছি কি কথা বলেন? পরে বলতেছে যে যে কথাটা বলবো সেটা কি তোমাদের শুনে ভালো লাগবে? তা আমি বলছি বলেন কি এমন কথা। তখন কয় তোমার সাথে আমি ওই ছেলের বিয়ে দিব যদি তুমি আমার সাথে একটা দিন সময় দাও। তখন আমি প্রথমে বললাম কি বলেন এগুলো আপনি, একটা দিন সময় আমি আপনার কিসের জন্য দিব? কয় একটা দিন তুমি আমার সাথে এক ঘন্টা সময় দিবা, তাহলে আমি তোমার ওই ছেলের সাথে যৌতুক ছাড়া তোমার বিয়ে করায় দিব। তখন আমি চিন্তা করলাম না, পরে আমি বলছি না আমি পারবো না, কয়ে না করলাম। তারপরে ঘরে বসে অনেক ভাবলাম যে আমি গরিব ঘরের মেয়ে, যত সুন্দরী হই সরকারি একটা চাকরিজীবী ছেলের সাথে আমার বিয়ে বসার অনেক শখ। তখন তার কথায় আমি প্রস্তাবে রাজি হয়ে গেলাম। প্রস্তাবে রাজি হওয়ার পরে তার সাথে আমি এক রাত থাকলাম, একদিন থাকলাম, এক রাত বলতে এক এক ঘন্টা থাকলাম। থাকার পরে আমার দুলাভাই আর ছেলের দুলাভাই দুই বন্ধু, তখন তারা দুজনে বলতেছে যে তোর সাথে আমার কিছু কথা আছে। আমার দুলাভাই বলল। বললাম বলেন দুলাভাই। তখন তারা দুজন এক জায়গায় দাঁড়ায় বললাম যে দেখো তোমার আমার শালারে আমি যেখানে বিয়ে করাবো আমার শালা সেখানেই বিয়ে করবে, আমার কথার উপর একদম যাবে না। তা আমি বলছি জি বলেন। কয় যদি তুমি আমার শালার সাথে বিয়ে করতে চাও, আমার শালার সাথে সংসারে করতে চাও, থাকতে চাও, বইতে চাও, তাহলে আমার কথা মানতে হইব। আমি বললাম কি এমন কথা আপনি মানতে হইব বলেন। তখন সে বলল যে আমার সাথে এক রাত তোমাকে একদিন কাটাতে হবে, একটা এক ঘন্টা কাটাতে হবে। পরে আমি বলছি কি বলেন এগুলো? পরে তার সাথে সাথে বললো যে হ্যাঁ, ওর দুলাভাই ওর দুলাভাইয়ের সাথে এক ঘন্টা কাটাবি, আমি তোর দুলাভাই, তুই আমার সাথে এক ঘন্টা কাটাবি। তখন আমি প্রথমে না করছিলাম যে না আমি বিয়ে বসবো না, আপনারা বিয়ে ভেঙে দেন। এ কথা বলার পরে তারপরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম আমি তো একটা গরিব ঘরের মেয়ে, যত সুন্দর হই টাকা পয়সা ছাড়া কে আমার বিয়ে করবে এখন, এটা ভেবে চিনতে তখন বললাম যে ঠিক আছে আমি রাজি। তো তখন দুই দুলাভাইয়ের সাথে এক ঘন্টার সাথে এক ঘন্টার সাথে এরকম করে সময় কাটাই দিলাম। কাটানোর পরে বিয়ে বিয়ের দিন তারিখ এক মাস পরে যখন বিয়ের দিন ঠিক হয়ে গেছে, তখন যে ছেলেকে আমি বিয়ে করব, বিয়ে বসবো, তখন ওই ছেলে আমার সাথে বিয়ের দিন রাত্রে বলতেছে যে আসলে তুমি দেখতে অনেক সুন্দর, সত্যি মানুষের কথার উপরে বলতে নাই। তখন আমি বলছি যে মনে মনে অনেকটা আফসোস করলাম, আসলে মানুষটার মন কত ভালো, কত সুন্দর, কত ভদ্র, আমি কি করে তাকে বলবো যে তাকে শুধু সে সরকারি চাকরি করে দেখে আমি তাকে বিয়ে করতে চাইছি দেখে আমি আরো তিনজনের সাথে তিন ঘন্টা কাটে আসছি, এই কথাটা তাকে আমি কখনোই বলতে পারি না। তো সেভাবে আমি চুপ করে থাকলাম ভদ্রভাবে, তার সাথে আমি অনেক সময় কাটাইলাম। তারপর একদিন দুই দিন করতে করতে দুই মাস কেটে গেছে। দুই মাস পরে তখন ওর দুলা ভাইয়ে আমারে বলতেছে যে ও তো চলে যাইব, তাহলে আহ তুমি আমার সাথে আর একটা দিন সময় দিও। তখন আমি বললাম যে আপনি বিয়ের আগে আমাকে বলছেন যে আপনার সাথে এক ঘন্টা থাকার জন্য, আপনার সাথে আমি এক ঘন্টা থাকছি, বিনিময়ে আমি তার সাথে, সে সরকারি চাকরি করে, তাকে আমি বিয়ে করতে চাইছি, তো আপনার কাছে এখন আমি কেন থাকবো? আপনি যদি এখন চান আপনি আমার সংসার ভেঙে দেন, আমার সমস্যা নাই, কিন্তু আপনার সাথে আমি আর থাকবো না। তখন যখন বলছি তখন সে অনেক মানে চেষ্টা করলো, আমার হাজবেন্ডকে অনেক কিছু বললো, অনেক কিছু কইলো। তখন আমি আমার হাজবেন্ডকে আমার যে কথা সত্য আমি এটা বললাম যে আপনি সাথে বিয়ে বসার জন্য আসলে আমার অনেক ইচ্ছা ছিল সরকারি একটা ছেলের সাথে চাকরি করার জন্য বিয়ে বসবো। তখন আমার হাজবেন্ড বললো যে পরিস্থিতির শিকারে মানুষ অনেক কিছুই করতে পারে, তো তখন তুমি কি করছো সেটা আমি জানি না, কিন্তু এখন তুমি আমার বউ, তুমি এখন কারো কথা শুনবা না। তো আমি মনে মনে তখন ভাবছিলাম যে এত সুন্দর একটা ভদ্র ছেলে, তার মনটা কত পরিষ্কার, আমি যত সুন্দর হই তারপর এক টাকা সে নাই নাই, আর এত কিছু জানার পরেও সে আমাকে নিয়ে সংসার করতেছে। তো আসলে বিয়ে বসা, সরকারি চাকরি করা এটা কিন্তু কোনো ইয়াই না, আপনারা আমার মতো কেউ ভুল করবেন না। বিয়ে হোক বা না হোক, ঘটকের কথাই হোক বা দুলাভাই বা দেবর যার কথাই হোক, কখনো এই কাজ করবেন না।
সরকারি চাকরি যদি কপালে থাকে তাহলে হবে, না থাকলে হবে না। কিন্তু বিয়ের আগে কারোর সাথে কখনো ঘন্টা সময় নিয়ে কাটাবেন না, তাহলে ওটা সুযোগ পেয়ে যাবে, ভবিষ্যতে ওটাই আপনি জীবনে কাল হয়ে যাবে, ওই জিনিসটাই আপনি সবসময় প্যারা দিবে। তাই আপনারা সবাই সাবধান হবেন।